ষোলো বছর বয়সে আপনি যাকে খুব ভালোবাসতেন, একুশ বছর বয়সে তাকে আর আপনার ভালোই লাগবে না। একুশ বছর বয়সে যার অবহেলায় নানান টেনশনে আপনার চোখের নিচে কালো দাগ পড়ে গেছে, আবার পঁচিশ বছর বয়সে তার থেকে দূরে থাকলেই আপনার ভালো লাগবে। ডিগ্রিতে প্রথম বর্ষে যে পরীক্ষায় ফেল করে আপনি অঝরে কেঁদেছিলেন, আবার ফাইনাল ইয়ারে পাশ করার পর সেটা ভেবেই মজা পাবেন। বন্ধুরা, মানুষের মন সর্বদাই পরিবর্তনশীল। বয়স বাড়ার সাথে সাথে আমাদের অনেক কিছুই নির্দ্বিধায় ত্যাগ করে দিতে হয় এবং সেই ত্যাগের মাধ্যমেই আমরা প্রকৃত প্রশান্তি অনুভব করি। জীবনে আপনি যেটাকে একসময় আপনার জন্য অপরিহার্য ভাবতেন, একটা সময় আপনার মনে হবে ওটা না পেয়েই আপনার ভালো হয়েছে। কারণ মহান সৃষ্টিকর্তা আমাদের থেকে যা কেড়ে নেন তার চেয়েও ভালো কিছু আমাদেরকে উপহার দেন।